আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মালয়েশিয়া পাম্প ফ্যাক্টরি, মানে হচ্ছে পাম ফল এখানে ভাঙ্গা তেল বের করে। মালয়েশিয়া যারা আছেন অবশ্যই চিনেন এবং বাংলাদেশেরও চিনেন যে পাম ফল কি। তো দেখতেই পাচ্ছেন। তো বেশ কয় মাস ধরে বৃষ্টি হচ্ছে। এখন হচ্ছে দুই হাজার পঁচিশ চব্বিশ সালের শেষ দেওয়া বৃষ্টি হচ্ছে। এখন দেখুন, আজকে আমি তারিখটা দেখাচ্ছি, এই যে এক আঠারো তারিখ দুই হাজার পঁচিশ। তো দীর্ঘ চার মাস ধরে বৃষ্টি হচ্ছে এখানে। এটা হচ্ছে পাহাং ডিস্ট্রিক্ট, টিপটিপানি পড়তেই থাকে। আমি আসছিলাম এখানে বাসায় কথা বলার জন্য, নেট পায়, তো আইসা তো আটকায় গেছি। একটু টিপটিপানির ভিতরে আসছি, আইসা তো পুরো একদম আটকায় গেছি। টানা এক ঘন্টা দেড় ঘন্টা পরে এখন বাসায় যাচ্ছি, একটু বৃষ্টি থামছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। তো আমি আছি হচ্ছে এটা Pahang district, Malaysia Pahang district, Jerantut Damak. তো এই ফ্যাক্টরিটা হচ্ছে বিশাল একটা বড় ফ্যাক্টরি, যা শুনি মালাইদের কাছ থেকে মালয়েশিয়ার নাকি তৃতীয় নাম্বার আছে এই কোম্পানিটা, অনেকটা বড়। কোম্পানির নাম হচ্ছে ফেলকা জয়পুত্রা। তো এটার আরো শাখা আছে, চীনা কোম্পানি। তো এখানে হচ্ছে ওই যে বাগানে যে ফলগুলো থাকে পাম ফল, ওই ফলগুলো এখানে আসে, ওই ফল থেকে তেল বের করে। তো সম্পূর্ণ প্রসেসিং এখানে হয় না, যে খাবো ব্যবহার করবে তেলটা খাবে, এটা সেখানে হয় না। এখানে শুধু ফল থেকে সিদ্ধ করার পর তেল বের হয়, ওইটা আবার প্রসেসিং প্রসেসিং এর জন্য অন্য কোম্পানিতে পাঠায়। তো দেখতেই পাচ্ছেন এই যে রুম, আমি এখন রুমে যাব, এখানে এরিয়া দেওয়া। তো গেট সামনে ওই যে দেখতেই পাচ্ছেন সামনে, ওইটা হচ্ছে অফিস। খুব ছোট্ট একটা অফিস, আগে পুরানো একটা অফিস ছিল মালয়েশিয়া, একতলা, ওই উপরে টিন, এটার উপরেও টিন, এটা দোতলা, ওইখানে গেট। এটা হচ্ছে একটা পাহাড়ের উপর অবস্থিত, বড় একটা পাহাড়। এখান থেকে হাই রোডে যেতে আপনার হচ্ছে পাঁচ মিনিট লাগে গাড়িতে, হেঁটে যেতে অনেক সময় লাগে। তো পাহাড়ি রাস্তা তো হেঁটে যাওয়া সম্ভব না, ঢালা উঁচু। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রুম, এই যে রুম, এই যে আড্ডা দিতেছে। আমি যাচ্ছি, প্রচুর কেদা হয়ে গেছে।
এগুলো হচ্ছে বাংলাদেশের মোটর, বাংলাদেশিরা ব্যবহার করে। বর্ষাকাল। এ হচ্ছে বাজার কার যেন, এ বাজার কার বিলাইতে খাইতাছে। ওই যে হ্যাঁ বাজার। এ হচ্ছে বিখ্যাত শিল্পপতি।
বিখ্যাত শিল্পপতি আমি। তুমি কি করি? হ্যাঁ,
আমি মিসকিন, আমি ফকির, আমি গরিব।
তোমরার মুখেই মাছ কইলা, তোমরার মুখেই গায়।
এই যে আমার একটা কুচিং নে, ফোন চালা। তুই তো ফোন চালাইতে পারস না অনেকদিন ধরে। ইস, রাগ রাগ দেখাস কা। খুব কিউট একটা বিলাই। এই যে দশ বছর ধরে বিদেশ আছে, মালয়েশিয়া যাচ্ছে না, দেশে দুই তলা করছে, গ্রামের বাড়ি এখন ঢাকা চারতলা করবো, এই জন্য যায় না। কি সেলিম ভাই, দেশে দুই তলা হয়ে গেছে, ঢাকা চারতলা করার জন্য রয়েছে।
কবে কবে
আমি জুতাটা এখানে রাখি।
তোমার দিয়ে আইবো না, আমার সিগার লাগবো।
খায়া ঠায়া বাসে না গে, খায়া ঠায়া বাসে না।
তোর মতন হয়ে গেল।